মহাবিশ্বের বিশালতা জ্যোতির্বিজ্ঞানীদের কাছে হেঁয়ালির মতো। রাতের বেলা আপনি যদি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেন যে এর শেষ কোথায়, তাহলে হয়তো হাত তুলে দেবেন বিজ্ঞানীরা, কারণ তাদের একথা জানা নেই। তার চেয়ে ঢের সহজ আমাদের দেহে কতগুলো কোষ বা সেল আছে তা গুণে বলে দেওয়া। আমাদের এই বিশ্বে কতগুলো গাছ আছে সেটাও বলা তেমন কঠিন নয়। পৃথিবীর উপকূল ভাগে কত বালি আছে গুনে ফেলা যায় সেটাও। তবে জ্যোতির্বিজ্ঞানীদের মতে যেটা প্রায় অসম্ভব তা হলো এই universe কত বড় এবং এর পেটের ভেতর কত তারা আছে তা সঠিক হিসেব কষা। মিল্কি ওয়ে গ্যালাক্সিতে কত তারা? আমাদের সূর্য হল মাঝারি একটা নক্ষত্র, আর আমরা যে মিল্কি ওয়ে ছায়াপথে থাকি অন্যান্য গ্যালাক্সির নিরিখে সেটিও মাঝারি। বিজ্ঞানীদের হিসেব এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে 1 লক্ষ মিলিয়নেরও বেশি তারা রয়েছে। হিসেব মতে 1 মিলিয়ন সমান 10 লক্ষ। কাজেই শুধুমাত্র আমাদের গ্যালাক্সির তারার হিসেবটাই অবাক করে দেওয়ার পক্ষে যথেষ্ট। কত গ্যালাক্সি আছে মহাবিশ্বে? বিজ্ঞানের হিসেব বলছে আমরা আমাদের মহাবিশ্বের সবটা দেখতেই পাই না। দৃশ্যমান মহাবিশ্বের ব্যাসার্ধ 93 বিলিয়ন বা 9300 কোটি আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। এটুকু আসলে গোটা মহাবিশ্ব নয়, তার ক্ষুদ্র একটা অংশ মাত্র। এই দৃশ্যমান মহাবিশ্বে প্রায় 100 থেকে 200 বিলিয়ন গ্যালাক্সি থাকার সম্ভাবনা আছে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। এরপরেও আছে পর্যবেক্ষণ করা যায় না এমন গ্যালাক্সির সংখ্যা। জ্যোতির্বিজ্ঞানীদের মতে এমন গ্যালাক্সির সংখ্যা প্রায় 2 ট্রিলিয়নের মতো হতে পারে। উপকূলে বালি বেশি না মহাবিশ্বে তারা? বিবিসি বাংলা তাদের এক প্রতিবেদনে জানিয়েছে যে বিজ্ঞানীদের হিসেব মতো মহাবিশ্বে বালুকণার চেয়ে তারার সংখ্যা বেশি। পৃথিবীর উপকূলের পরিমাপ করা দুঃসাধ্য হলেও ওপেন স্ট্রিট ম্যাপের মতো ফ্রি ম্যাপ ব্যবহার করে পাওয়া গেছে উপকূলীয় এলাকার দৈর্ঘ্য 11 লক্ষ কিলোমিটারের মতো, যেখানে বালুকণার সংখ্যা হতে পারে 4 সেক্সটিলিয়ন। ব্রিটিশ হিসেবে একের পিঠে 36টি শূন্য বসালে হয় সেক্সটিলিয়ন। অন্যদিকে একটা হিসেব বলছে মহাবিশ্বে তারার সংখ্যা প্রায় 10 সেক্সটিলিয়ন।
KHOSHKHOBOR-এ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে KHOSHKHOBOR-এর ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।